আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য নেটের পার্টি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। দেখুন কত সুন্দর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি শাড়ি থাকবে। এত সুন্দর সুন্দর করে কাজ করা থাকবে নেটের শাড়িগুলো। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা, একেবারে হচ্ছে আপডেট কালেকশন থাকবে নেটের শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমি একেবারে এ টু জেড আপনাদেরকে ডিটেলসে বলে দিব। এই যে দেখুন শাড়িটা কত সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। শাড়ির ডিজাইনটা খেয়াল করবেন যে কতটা সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মানে সর্বোচ্চ সেরা কোয়ালিটি, সর্বোচ্চ সেরা কোয়ালিটি নেটের মধ্যে। ডিজাইনটা হচ্ছে আনকমন। আমি পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দেই। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে শাড়িটার মধ্যে। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল ম্যাচিং সুতোর কাজ করা। এই যে দেখুন রিয়েল ম্যাচিং সুতোর ম্যাচিং স্প্রিং এর কাজ করা আছে। অনেক খানদানি একটা শাড়ি থাকবে। এ হচ্ছে আঁচলের পোষণটা থাকবে। সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু ডিজাইন করা পাচ্ছি আমরা, মানে আনকমন ডিজাইন। আজকে নেট পার্টি শাড়ির মধ্যে সেরা সেরা শাড়িগুলো দেখিয়ে দিব। আমার শোরুমে প্রচুর পরিমাণ কিন্তু নেটের পার্টি শাড়ির কালেকশনগুলো আছে। যেহেতু সামনে বড়দিন, বড়দিন উপলক্ষে আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য কিন্তু পার্টি শাড়ির কালেকশনগুলো করেছি। অনেক অনেক শাড়ি চলে আসছে। যারা নেটের শাড়ি চাচ্ছিলেন অনেক শাড়ি পাবেন শোরুমে আসলে। এই যে দেখুন, এই হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে ক্যাটালগ ব্লাউজ থাকবে, সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ কিন্তু কাজ করা। আমি দুটা পার্টি ধরে একটু শাড়িটা দেখাই, তাহলে সহজে আপনারা বুঝতে পারবেন, তাহলে সহজেই আপনারা বুঝতে পারবেন। কালারটাও কিন্তু করে চলে আসবে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, যেহেতু নেটগুলো একটু পাতলা হয়। এই যে এই ডিজাইনটা দেখুন একবার, কত যে সুন্দর থাকবে শাড়িটা। ওয়াও, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। আর প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি দেখাবো এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারটা, কালারটা হচ্ছে পেস্টেল মিন্ট কালার। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তেরো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। তো এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। সে শাড়ি আজকে নেটের মধ্যে সেরা সেরা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ক্যাটালগ ব্লাউজ পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ ব্লাউজ থাকবে, একেবারে অথেন্টিক। এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর নেট, একেবারে অথেন্টিক। এগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ব্যাঙ্গালোর নেট পার্টি শাড়ি থাকবে। অনেক সুন্দর এই শাড়িগুলোর ডিজাইন দেখুন কত নাইস থাকবে, আনকমন আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। একেবারে পিওর নেটের আজকে সেরকম সেরকম কালেকশনগুলো নিয়ে আসছি। আমি শাড়িটার পাড়টা দেখাই দিই, এই যে দেখুন কত সুন্দর পাড়। নেটের শাড়িগুলোর পাড়গুলো হচ্ছে অন্যরকম, অন্যরকম সুন্দর হয়। যে দেখুন এগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা এবং ফুল বডির ডিজাইনটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে শাড়িগুলো কতটা সুন্দর থাকে। শাড়িগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের আপডেট কালেকশন, একেবারে হচ্ছে আমাদের আপডেট কালেকশন। এই যে দেখুন সম্পূর্ণ কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়ি এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে এবং প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তার আগে ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই আসবে হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা দেখুন কত সুন্দর ব্লাউজ, সেরকম শাড়ি নিয়ে আসছি। তো এই শাড়িটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে, এটা এখন আপনারা অফারে পাবেন। এই শাড়িটার আগে প্রাইস ছিল হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, এখন আমরা দিব এই শাড়িটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আগে ছিল ষোলো হাজার পাঁচশো, এখন দশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা কালেকশনটা পাবেন। এগুলোর অনেক ডিজাইন কিন্তু আমার শোরুমে চলে আসছে। আমি প্রত্যেকটা নেটের শাড়ি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই দিই। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের আপডেট কালেকশন, একেবারে হচ্ছে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এত এত নাইস নাইস কালেকশনগুলো চলে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে নেটের মধ্যে আপডেট পার্টি শাড়ির ডিজাইন, একেবারে নেটের মধ্যে আপডেট পার্টি শাড়ির ডিজাইনগুলো আজকে আপনারা আমার ভিডিওতে দেখতে পারতেছেন। দেখুন কত সুন্দর কালেকশন। আপনারা সরাসরি সীমা শাড়িতে আসলে কিন্তু আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই শাড়িটা কিন্তু খুব ইউনিক আছে, এই শাড়িটা খুবই স্মার্ট আছে। শাড়িটার পাড়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ করা, প্লাস হচ্ছে এখানে রিয়েল স্টোনের কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা কাজ করাটা পাচ্ছি। মানে ব্যাঙ্গালোর নেটের মধ্যে আজকে সেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আঁচলের ডিজাইনটা থাকবে এগুলো, এই যে এই হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে। আর এখান থেকে কিন্তু কুচিটা শুরু হবে, এখান থেকে কিন্তু কুচি কুচিটা শুরু হবে। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িটার প্রাইসটা আমি বলে দিব। আর এ হচ্ছে মূলত ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সেরকম ব্লাউজ থাকবে, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কুইন ব্লাউজ পাবো আমরা। তো শাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা শাড়ির উপরে কিন্তু আমাদের এখন সেল চলতেছে। এবং এই শাড়িটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আট হাজার টাকা। সেরা সেরা শাড়ি। এই যে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আরেকটা কালেকশন কালার আছে, এটা হোয়াইট কালারটা থাকবে, এটা দশ হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। ওয়াও, প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো একটু খেয়াল করবেন যে কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকে শাড়িগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, এটা হান্ড্রেড পার্সেন্ট একেবারে রিয়েল অফ হোয়াইট কালারটা থাকবে। সেই শাড়ির কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এগুলোর যে পাড়ের ডিজাইনগুলো আছে, এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু পাড়ের ডিজাইনগুলো করা হয়েছে, একেবারে কিন্তু ফ্যান্টাস্টিক ভাবে কাজ করা। এই পাড়ের ডিজাইনটা কিন্তু আলাদা আছে, এই শাড়ির যে পাড়ের ডিজাইনটা এটা কিন্তু আলাদা আছে। এবং ফুল বডিতে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করাটা পাচ্ছি। তো ফুল শাড়িটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে একেবারে ইনটেক শাড়ি, একেবারে কিন্তু ইনটেক শাড়ি। প্রাইস থাকবে আপনাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে কুচিটা শুরু হবে। প্রত্যেকটা শাড়ির কুচিতেই কিন্তু হাফ হাফ কাজ করা থাকে। পার্টি শাড়িগুলো হয় হচ্ছে এমন। এবং প্রত্যেকটা ব্লাউজ থাকবে ক্যাটালগ ব্লাউজ। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগ ব্লাউজটা থাকবে। ব্লাউজটা সেরকম সুন্দর, দশ হাজার পাঁচশো টাকা। এই অফ হোয়াইট কালারটা থাকবে। আর এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাবো, এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এগারো হাজার টাকা। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। পার্টি শাড়ির আমার কাছে প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে। আসলে সবসময় শুধু কাতান শাড়ির কালেকশনগুলো দেখাই, মানে শোরুমে এত পরিমাণ পার্টি শাড়ি আছে, আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটাও কিন্তু একটা পার্টি শাড়ি থাকবে এবং পাড়ের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা থাকবে। শাড়ির পাড়ের ডিজাইনটা দেখুন। আপনারা যারা শোরুমে আসবেন, আসার সময় স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। এগুলো এখন আমরা সেলেই দিচ্ছি। এগুলো এক একটা শাড়ি হচ্ছে পনেরো হাজার বিশ হাজার টাকার শাড়ি। এগুলো এক একটা শাড়ি হচ্ছে পনেরো হাজার বিশ হাজার টাকার শাড়ি।
আমাদেরকে একটু শাড়িও দেখান ওরকম।
আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এগারো হাজার টাকা। দেখুন অল ওভার কাজ করা এবং ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে। এটা এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। ব্লাউজটা হচ্ছে ডিজাইনার ব্লাউজ থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এগারো হাজার টাকা। তো এটা সেমটার মধ্যে একটা কালার আছে, সেমটার মধ্যে একটা কালার আছে।
না, বেনারসির মধ্যে
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার হচ্ছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে।
আমাদের কাছে আছে আলিফ কেন কই বলতে একবার দিকে দেবো।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আসুক, ওনার একটা ই দেখতেছে, অন্য কিছু দেখতেছে।
লেহেঙ্গা দেখতেছেন আপনাদের দোকান এটা?
এই যে দেখুন কত নাইস থাকবে।
একসাথে দেখেন, তারপর সুবিধা হইব। দুই জায়গা দুই দিন দেখলে
ওয়াও,
না, আমাদের
সুবিধা হইব না আপনাদের।
সেরকম সুন্দর এই পার্টি শাড়িটা।
জন্য না, ওটা মেয়ের জন্য দেখতেছে। আপনি আমাদেরকে শাড়ি দেখান,
এটা হচ্ছে নেটের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে নেট পার্টি শাড়ি থাকবে আপনাদের জন্য, একেবারে ফার্স্ট ক্লাস কাজ করা।
বাচ্চার জন্য।
এগুলো ডিজাইনার কাজ, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কাজ করা থাকবে।
শাড়ির কালার লাল বা খয়েরি মেরুনের মধ্যে দেখান।
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এগারো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস এগারো হাজার টাকা থাকবে। এগুলো স্ট্রেট কুচি পরে থাকবে, এই শাড়িগুলো স্ট্রেট কুচি পরে থাকবে। এতটা পিওর শাড়ি এগুলো। আর এই হচ্ছে ব্লাউজটা থাকবে, ডিজাইনার ব্লাউজ। আমরা হাতার পারও কিন্তু কাজ করা পাচ্ছি, হাতার পারে উপরের কাজটা চলে আসবে। আর এটা কিন্তু ফ্রন্ট প্লাস ব্যাকে দিতে পারবেন আপনারা। অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। এই শাড়িটার প্রাইস এগারো হাজার টাকা থাকবে।